Hello guys, I am coming for for Tejpata. দেখুন ঘুরতে এসেছি। সজীব টাকা কি আদর্শ জিনিস দেখো না, সব দেখার জন্য মেয়েদের লাল পরে, ঠিক আছে। এই যে এখানে ফটোশপ করে দেখুন।
হ্যালো,
ও মাই গড, এটা আবার কি ফোয়ারা, মানে জলের ফোয়ারা।
পানি নাই, পানি চলছে না যে,
আয় উপরে আয়।
পানি চলছে না যে।
সজীব আসছে গুটে গুটে পায়ে, হাসরত ফোন করছে, উপরে আয়।
Phone busy, call me.
আপনাদেরকে দেখাচ্ছি উপরে গিয়ে তেজপাতা কেমন বলে তেজপাতা। এটা হচ্ছে আমতলা ডুবতলা যেতে।
মামু ভিডিও
এই যে তেজপাতা দেখুন।
খুলে গেল তো ভাই এটা।